আসসালামুআলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সিএম এবং আপনারা দেখছেন Miyaw Fighters Foster Home YouTube channel অথবা ফেসবুক পেজ। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দিবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো আজকে আমাকে একজনে বিড়াল একটা ফস্টার করার জন্য দিছে, তো বিড়ালটা আমার ব্যাগেই আছে। তো আমি ভাবতেছি আমার এই বিড়াল আর এই বিড়াল দেখে কি রিয়েকশন করে সেটাই ভাবতেছি। তো চলুন দেখা যাক। খুললাম, ম্যাও। তো এই বিড়ালটা অন্য বিড়ালকে দেখলে মানে দূরে দূরে থাকে আর কাউকে কাছে আসতে দেয় না, এমনকি আমার ছেলে বিড়ালকেও না এবং আমাকেও না। এই যে দেখে গেছে। এখন দেখা যাক কি করে। এ মারামারি করিও না সোনামণিরা, মারামারি করিও না। এই যে দেখুন, এটা একটু ভয় পায়, তবে আমার বিড়ালটা ভালোই আছে, মারামারি করে না। তো আস্তে আস্তে ফ্রি হয়ে যাবে গা। এটা ক্যাট ফুড দিছে, ক্যাট ফুড কিছু ছিল দিছে। ম্যাও ম্যাও ম্যাও। এটাকে এখন থেকে আর ধরতে পারবো না যতক্ষণ পর্যন্ত বাইরে বিড়াল এইখানে থাকবে। এটাকে ধরা যাবে না, এটাকে ধরলে আমার হাতের মধ্যে গায়ের মধ্যে খামচি দিবে। তো যাই হোক, বাইরো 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 বাইরো, খামচি টামচি দিস না। তারপর ভিতরে ঢুকে। কিরে তুই ভিতরে ঢুকস কেন? সর, বাইরে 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 বাইরে। আমারটা ওর সাথে খুব সহজে মিশে যাবে, তবে এই মেয়ে বিড়ালটা মিশবে না, এটা একটু ভয় পায় আর অন্য বিড়ালকে মনে হয় সহ্য করতে পারে না। তো কাছে গেলে খামচি দেয়। এই যে ম্যাও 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 করে ডাক দিচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিও এতটুকুই।